ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আবারও প্রমাণ করলেন, তিনি শুধু অভিনয়েই নয়, বুদ্ধি আর ব্যালেন্স বজায় রাখার খেলাতেও দুর্দান্ত। অনেকেই বলেন অপু বিশ্বাস যতটা ট্যালেন্টেড ঠিক ততটাই স্মার্ট, আর সেই প্রমাণ যেন তিনি বারবার দিয়ে চলেছেন। অপু ও বুবলি দুজনই ছিলেন শাকিব খানের জীবনের অংশ। দুজনের সঙ্গেই শাকিব খানের ডিভোর্স হয়েছে, কিন্তু একটা জায়গায় অপু আজও এগিয়ে, যেখানে বুবলি নিজেকে অনেকটা আলাদা করে রেখেছেন, সেখানে অপু এখনও ধরে রেখেছেন শাকিব খানের পরিবারের সঙ্গে সুসম্পর্ক। সম্প্রতি একান্ত পারিবারিক সফরে দেখা গেছে অপু বিশ্বাসকে, যেখানে ছিলেন শাকিব খানের পরিবারের সদস্যরাও। এই নিয়ে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন অপু বিশ্বাস শুধু একজন মা নন, তিনি একজন দূরদর্শী নারী। সম্পর্কের মূল্য তিনি বোঝেন এবং সেটা তিনি কাজে লাগাতেও জানেন। অপু বলেন, জীবনে অনেক কিছুই শেষ হয়ে যায়, কিন্তু সম্মান আর সম্পর্ক টিকিয়ে রাখাটা বড় কথা। জয় তো আমার সন্তান, তার বাবার পরিবারের সঙ্গে সম্পর্ক থাকা কি অস্বাভাবিক? আমি সবসময় চাই জয় ভালো পরিবেশে বড় হোক। এই কথাই যেন আরও একবার স্পষ্ট হল অপুর জীবন দর্শন। নিজেকে ছোট না করে, কাউকে অপমান না করে সম্পর্কের জায়গা ধরে রাখা এক বড় গুণ। এই ঘটনার পর অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অপু আবারও প্রমাণ করলেন তিনি একজন সত্যিকারের ওয়াইজ উইমেন। বুবলি হয়তো অনেক কিছুর চেষ্টা করেছেন, কিন্তু বুদ্ধির খেলায় এখনও পর্যন্ত এগিয়ে রয়েছেন অপু বিশ্বাস, এমনটাই মনে করছেন দর্শকের এক বিশাল অংশ।